মিশুকে তো অনেকক্ষণ আগেই স্নান টান করে রেডি করে দিয়েছিলাম। এই বাটিগুলো দেখছি, আর একটা বাড়িতে আছে, তিন সেট হয়ে গেল, ব্যাস। কাউকে ইনভাইট করতে গেলে তখন বড় জিনিস লাগে, ওই জন্য ভাবলাম একবারে বড়ই নিয়ে নিই। Morning everyone, welcome to my new vlog. বাজে এখন সাড়ে নটা, চা বসিয়েছে। উঠে দেখি অনেকক্ষণই মাসির জন্য ওয়েট করছিলাম কতক্ষণে মাসি আসবে চাটা করবে, কিন্তু মাসি সাড়ে নটা বেজে গেছে, এখনো পর্যন্ত আসেনি। কালকে এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম সন্ধেবেলার পর থেকে, মানে হচ্ছে কোনো কিছু করতে ইচ্ছা করে না, এটা হয় আর কি, মানে বসে থাকতে থাকতেই টায়ার্ড হয়ে গেছিলাম। তো বাড়িতে এসে পর আর কিচ্ছু করতে মন করছিল না। দিন দিনের বেলা যাই যেটাই ছিল সেটা শুধু রাত্রেবেলা ভাত করেছিলাম, ওটা দিয়ে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম। দশটা নাগাদই বিছানায় চলে গেছিলাম। ছুটির দিনের আগের দিন আমরা মোটামুটি রাত্রেবেলা সিনেমা টিনেমা দেখি, কিন্তু কালকে তো কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। আজকে তো অনেক প্ল্যান রয়েছে, অনেক প্ল্যান বলতে Janmashtami র জন্য আমরা বাজারটা আজকেই করে নেব। তো মিস্টার সিনেমা হচ্ছে আজকে ছুটি আছে, আজকে হচ্ছে ফোর্থ স্যাটারডে। এখনো পর্যন্ত এইটুকু প্ল্যান করে রেখেছি যে দিনের বেলা গিয়ে সমস্ত টুকটাক বাজারগুলো করে নেবো যেগুলো পুজোর জন্য দরকার আছে। তো এখানে দেখো চাও বসিয়ে দিয়েছি, মিশুর জন্য দুধ করে নিয়েছি। সকাল সকাল পড়তে বসে গেছে আমার দুষ্টু ছেলেটা। নতুন টেবিল পেয়ে কালকে সন্ধ্যাবেলা পড়তে বসেছিল, কিন্তু টেবিলটা নিয়ে বসতে ভুলে গেছিলাম আমি। আজকে ও ভালো বসেছে টেবিলটা নিয়ে পড়তে। সকাল সকাল পড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবে। রাত্রেবেলা এত বৃষ্টি পড়েছে, মানে সারাদিন তো প্রচন্ড গরম ছিল, এতদিন ধরে বৃষ্টি পড়ার পর কালকে প্রথম রোদটা উঠেছিল, দিয়ে মানে রোদ মানে রোদের সাথে সাথে লু বইছিল। আমরা যখন এগারোটার সময় কালকে পার্লারে যাচ্ছিলাম, মানে স্যালনে গেছিলাম, তখন এত গরম লাগছিল। আর তখন দুপুরবেলা আসলাম রোদের মধ্যে সাড়ে তিনটের সময়, মনে হচ্ছে মানে চরম রোদ। যাই হোক, তারপরে বিকেলবেলা ছটা না সাড়ে ছটা বাজতে বাজতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি মানে সেই বৃষ্টি, সারা রাত বৃষ্টি চললো। সকাল থেকে ওয়েদারটা মানে বেশ ভালো আছে, ঝলমলে আছে, রোদটা ওঠেনি, মানে ওয়েদারটা হাওয়াটা বেশ ভালো লাগছে। আমার চা ফুটতে ফুটতে ঘন হয়ে গেল। সেই আমরা আটটার সময় ঘুম থেকে উঠেছি আর সাড়ে নটার সময় এখন খাচ্ছি। খেতে বসে মানে পুরো লিস্ট তৈরি করলাম কি কি লাগবে না লাগবে। আমার তো একটা হালকা লিস্ট তৈরি করাই ছিল আগে থেকে, তো আজকে ফাইনালি কি কি মশলা আছে না আছে সমস্তটাই, আমার তো বেশি করে এমনি বাজার করাই থাকে, তো মাসিকে দিয়ে এখন সমস্ত কিছু রেডি করালাম। বাকি সব জিনিসই আমি বাইরে থেকেই নিয়ে আসবো। ধরো জিরে গুঁড়ো, হলুদ, লবণ, এগুলো সমস্ত কিছু আমার এক্সট্রা রয়েইছে, তো এগুলো আর কিনতে হবে না। শুধু ওই একটা জিনিস বাকি আছে যেগুলো স্মার্ট মার্কেটে গেলে সমস্তটাই পেয়ে যাব। আর ঠাকুরের যে বাসনগুলো সেটাই হচ্ছে মেইন। যেই সব রান্নাবান্নাগুলো হবে সেগুলোর জন্য যে সবজি বাজার বা কিছু, সেগুলোও ভাবছি আজকে করে নেবো। তো বেরোবো হচ্ছে এগারোটার সময়, দশটা দশ বাজে। তো আমরা খেয়ে দিয়েই বেরোবো। খেয়ে দিয়ে বলতে ব্রেকফাস্টটা একটু হেভি করেই বেরোবো, কারণ কখন আসবো জানি না। তাহলে আমরা আলু ভাজা ডাল ভাতই খেয়ে যাবো এখন। আর দুপুরের জন্য রান্না করবো হচ্ছে ফ্রিজে যা কিছু নিরামিষ আছে সমস্ত কিছু, এমনিতে ফ্রিজে সবই সবই নিরামিষই রয়েছে, তো সেগুলোই রান্নাবান্না হবে। এখনও দেখিনি কি রান্নাবান্না হবে, শুধু মাসিকে বলে দিয়েছি আজকে কিন্তু টোটালি নিরামিষ হবে, আজ থেকে শুরু। তাতে সমস্ত কিছু লিখে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্না বান্নাতে। আজকে এই মুগের ডাল হবে, মুগের ডালটা ভাজতে বসিয়েছি, তার সাথে হচ্ছে এই কুমড়োর তরকারি, চাল কুমড়ো, আর রাতের জন্য একটু আলু ভাজা কেটে রাখলাম মাসিকে দিকে। আর এখন হবে হচ্ছে করলা ভাজা, এটা রাতেই করব। সাড়ে দশটা বেজে গেছে এদিকে কাজ করতে করতে। ভেবেছিলাম এগারোটার সময় বেরোবো, টাইমে কোনো সময়ই বেরোতে পারি না। ওই রান্না বান্নাটা আমি করছি, মাসি ওই দিকটা দেখছে, ঘরটার পরিষ্কার করে দেবে। ডালটা ভাজা হয়ে গেছে, করলা ভাজা দিয়ে রান্না বান্না স্টার্ট করি। ওদিকে করলা ভাজাটা চাপিয়ে দিয়েছি, কুমড়োটা এদিকে চাপাই, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই এক মাসে যে আমরা কতবার চাল কুমড়ো খেলাম বলো মাসি, অনেকবার চাল কুমড়ো খাওয়া হয়ে গেল আমাদের। এখানে মশলাটা গুলে রেখেছি, সর্ষা দিয়ে দিলাম। এদিকে রান্না বান্না চাপিয়ে আমি চলে গেছিলাম মিস্টারকে স্নান করাতে। মিস্টার স্নানকে স্নান করাতে বলেছিলাম, কিন্তু ওই যে গাড়িটা আমাদের ওখানে রাখা আছে রাঙ্গেখাড়ি ওখানে, ও গাড়িটা নিতে গেছে। তাই বললাম ঠিক আছে তাহলে আমি মিশুকে স্নানটা করিয়ে দিই। তো এইদিকে দেখো আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে, শুকালে নামিয়ে দেবো। করলা ভাজাটা তো হয়ে গেছে, আর ডালটা এই যে সিটি দিয়ে নামালাম, এটাকে সম্বরা দিতে হবে। কাজের মধ্যে কাজ হয়ে গেলে যেরকম অবস্থা হয় আমার সেরকম হয়ে গেছে। মিস্টার সিনহা ফোন করে বলছে যে ওর গাড়িটা আজকে সার্ভিসিং করতে হবে, কারণ ডিউ ডেট পেরিয়ে যাচ্ছে। তো বললো তাড়াতাড়ি করে রেডি হও, আমি গাড়িটা নিয়ে এসে তোমাদেরকে নিয়ে বেরিয়ে যাবো। তা আমার এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা নামিয়ে দিয়েছি, ডালটা ফোড়ন দেবো। তো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ডালটা চাপিয়ে দেবো। ডালটা মোটামুটি সিদ্ধ হয়েছে, তাও একটু গোটা গোটা আছে। আজকে আর টাইম নেই, আজকে তাড়াহুড়ো করে এই এই ডালই খেতে হবে আমাদেরকে। এখানে ডালটা সম্বরা হয়ে গেছে, মাসি ফুটে গেলেই নামিয়ে দেবে, ভালো মতো ফুটুক, দেরি আছে। আর আমি এইভাবে স্নানটা করে নিই, নাহলে অনেক লেট হয়ে যাচ্ছে। সোয়া এগারোটা বেজে গেছে, মিসেস সিনহা ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আমাকে স্নান করতে হবে, পুজো করতে হবে, অনেক কাজ আছে। আধা ঘন্টার মধ্যে সমস্ত কিছু রেডি করা, তাও পৌনে বারোটা বেজে গেছে। মিস্টার সিনহাও চলে এসেছে, ও স্নান করে নিয়েছে, আমরা সমস্ত রেডি হয়ে গেছি। মিশুকে তো অনেকক্ষণ আগেই স্নান টান করে রেডি করে দিয়েছিলাম। আমার তো নাকে মুখে হয়ে গেল, রেডি হয়ে পুজো করে এখন জাস্ট বেরোবো। এই যে একজন দাঁড়িয়ে আছে রেডি হয়ে। এখন প্রথমে যাবো হচ্ছে ঠাকুরের বাসনের দোকানে, ওই কাজটা কমপ্লিট করে নেবো, কারণ ওকে দেড়টার মধ্যে ছাড়তে হবে। ও যাবে আবার গাড়ির সার্ভিসিং করতে ওটা নিয়ে। তা আজকে ছাড়া হবে না, বললাম সোমবার তাহলে তুমি সকালবেলা দিয়ে চলে আসো, কিন্তু সোমবার দিন ওদের আলাদা বুকিং আছে অনেকটা, ওই জন্য আজকেই ওকে যেতে হবে। তো ঠিক আছে চলো, যেটুকু সম্ভব সেটুকু আজকে করে নিই, বাকিটা সন্ধ্যাবেলার দিকে আমরা না হয় বাইক নিয়ে বেরিয়ে যাবো। ভারী কাজটা এখন করে নিই। পড়েছি তাড়াহুড়াতে সানগ্লাসও নিতে ভুলে গেছি, যদিও বা আজকে একটু সানের তেজটা কমই আছে, লাগবে না, আর ভেতরে ভেতরেই কাজ আছে। তো বেরোই কটা বাজে এখন বলো তো, ঘড়িও পড়িনি। কটা বাজে?
বারোটা বাজতে পঞ্চাশ।
বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওকে দেড়টা নাগাদ ছেড়ে দিতে হবে। দেড়টা না একটা?
মানে এক ঘন্টার মধ্যে আমাদের হাতে টাইম আছে, আমরা তাড়াতাড়ি করে যাব, যেটা আগে কাজ সেটা করব, দিয়ে দেখা যাক কতটা হয় টাইম। চলো বেরিয়ে পড়লাম, মেঘলা মেঘলা দিন আছে, কাজটা সুন্দরভাবে করে নিতেই হবে। শিলচরের রাস্তায় এত বেশি জ্যাম, এত বেশি জ্যাম, Janmashtami বাজার মনে হয় শুরু হয়ে গেছে, তার সাথে সাথে পুজোর বাজারও শুরু হয়ে গেছে। গাড়ি নিয়ে বেরিয়ে মনে হচ্ছে এখন মুশকিল হয়ে গেল, গাড়ি কোথায় পার্কিং করবো সেটাই নিয়েই এখন সমস্যা। এবং ফোন করছে। শেষমেশ একটা জায়গা পেলাম, গাড়িটাকে পার্ক করেছি। এবার হেঁটে হেঁটেই বাজারগুলো করতে হবে, নাহলে এত ভিড় রাস্তাতে না, কোনো রাস্তাতেই জায়গা নেই গাড়ি রাখার, আর যেখানে সেখানে রাখলেও তো চলবে না। চলো হয়ে গেছে। এই রে, এখানে অনেক কম জায়গা আছে, তুমি এসে বাবুকে নামাও। দাঁড়াও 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 দাঁড়াও, এই বাটিগুলো দেখছি, প্রথমে এই বাটিগুলো দেখছিলাম। হ্যাঁ একটু দাও তো, এটা দেখছিলাম কত?
বারোশো অষ্টাশি,
বারোশো আশি।
বারোশো অষ্টাশি।
আচ্ছা এক পিস বারোশো আশি। আর ওই থালাটা দেখি বড়টা, আর এটা কত বললেন?
এটা বলিনি।
ও আচ্ছা বলুন। এই যে প্রথমে এটা দেখছিলাম, এটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তো এটা দেখলাম, এটা হচ্ছে পিতলের, পিতলের তো পিতলের, তো এটা দেখি কত হয়। এই দুটো বাটি নিলাম, আর একটা বাড়িতে আছে, তিন সেট হয়ে গেল, ব্যাস সেট। আমার যে গোপালের গ্লাসটা ছিল সেটা একটু ছোট ছিল, তো এই গ্লাসটা বেশ ভালো লাগলো, নিয়ে নিলাম। আমাদের বাসনের দোকানে কাজ মোটামুটি হয়ে গেছে, এখন যাচ্ছে হচ্ছে টাইম হয়ে গেছে, একটা বেজে গেছে, এর মধ্যে বিশুর কান্নাকাটিও হয়ে গেল, গাড়ির পেছনে বসেছি। আর কি যেন বলে, গাড়িটা এখন দিয়ে চলে আসবো, বাকি যেগুলো কাজ আছে সেগুলো সন্ধেবেলা করবো, না হলে কালকে করবো। বাজারটা করার ছিল, আর আমাদের স্মার্ট বাজারে কিছুটা জিনিস কেনার ছিল, তো সেগুলো এখন আর হবে না দুপুরের টাইমে, মানে এই দোকানে অনেক টাইম লেগে গেল। যাই হোক গাড়িটা দিয়ে আসি। এসেছি গাড়ির শোরুমে, গাড়িটা দিয়ে জাস্ট বেরিয়ে যাবো। বাইরে যা রোদ, আজকে তো তাড়াহুড়াতে সানগ্লাসটাও আনতে ভুলে গেছি, না আমার রোদ দেখেই ভয় লাগছে কি করব। আর এদিকে আমার রোদে বেরোলেই মাথা ব্যথা হয়ে যায়। আস্তে আস্তে আড়াইটা বেজে গেছে, মানে গাড়ির শোরুমে এতটা টাইম লেগে গেল, যেহেতু ছুটির দিন স্যাটারডে আজকে, প্রচুর ভিড় প্রচুর ভিড়, মানে একটার সময় গেছি এই আড়াইটা বাজলো। যাই হোক খাওয়া দাওয়া করবো, মিশুকে খাওয়াতে বসবো, খাওয়া দাওয়া তো সমস্ত কিছু রেডি আছে, শুধু খেতে বসে যাবো। এত প্রচন্ড খিদে পেয়েছে, সকালবেলা খেয়ে গেছি তাও খিদে পেয়ে গেছে। এই খাওয়া দাওয়া করে বাজলো হচ্ছে সাড়ে তিনটা, একটু ঘুমাবো, তার আগে ভাবলাম তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। এই যে জিনিসটা নিয়ে এসেছি, এই একটা কড়াই আছে, আর তার সাথে এগুলো দেখায় আগে, কড়াইটা আগে দেখায় বলো। কড়াইটা আমাদের দুজনের সংসার একটু বেশি বড়, কিন্তু যখন এগুলো জিনিসটা খুব একটা ইউজ হয় না, তো ওই জন্য ভাবলাম যখন নিচ্ছি তখন বেশি জিনিস নিয়ে লাভ না, একটা ছোট নিবো, আবার কখন আমাদের কেন বলে কাউকে ইনভাইট করতে গেলে তখন বড় জিনিস লাগে, ওই জন্য ভাবলাম একবারে বড়ই নিয়ে নিই। তো এইটা নিয়েছি।
অনেকটা বড়, তাই না বলো? এটাতে তো অনেক পাঁচ ছ জনের খাবার তো মোটামুটি হয়ে যাবে বলো।
হুম।
খিচুড়ি টিচুড়ি করলে মনে হয় পাঁচ ছ জনের হয়ে যাবে। তো আমি একটা হাঁড়িও নিতে চেয়েছিলাম, কিন্তু এই সময় আর হাঁড়ির দরকার নেই বলে আমি হাঁড়িটা নিলাম না। আর Janmashtami তে তো ওই তালের বড়া, তারপরে নারকেল নাড়ু এগুলোই করতে হবে, তো আমার মনে হয় এটাতে হয়ে যাবে, ভালো হবে। তো এটা একটা, আর তার সাথে এই খুন্তিটা নিয়েছি। খুন্তিটা বেশ আমার পছন্দ হয়েছে, তাই না বলো? ওরা ছোট দেখাচ্ছিল, বেশি ছিল না দোকানে, বললো যে সবই বেরিয়ে গেছে। তো এটার একটা ছোট ছিল, তো এটার সাথে ছোটটা না বেশ মানে মানানসই ছিল ছোটটা, কিন্তু ওই যে কি হয় বলতো, বেশি ছোট থাকতে গেলে মানে হাতে ভীষণ তাপ লাগে। তো ওই জন্য আমি দেখলাম যখন নেবো তখন একটু বড় দেখেই নিয়েছি, সবই বড় দেখেই নিয়েছি, এটাও বড় দেখে, এটাও বড় দেখে। আর বেশ ওয়েট আছে কিন্তু, আর দেখতে কি ভালো লাগছে এই জিনিসগুলো। আমার এইসব জিনিস এত ভালো লাগে, আমার ভীষণই ভালো লাগে। তুমি এদিকে আসো, তুমি আর পাশে বসো, এখানে আসো, এখানে। আর নিয়েছি হচ্ছে এই যে এই একটা সরা বাটি নিয়েছি। আর পুজোর বাসন বলতে আমার কাছে এখানে কিচ্ছু নেই, সব আমার ওই কলকাতার ঘরেই রাখা আছে। তো ভেবে চিনতে সব জিনিসটাই নিয়েছি। তো এই যে দেখো, যখন পুজো রান্না বান্না হয়, লক্ষ্মী পুজো বা Janmashtami, আমার বাড়িতে সেরকম কোনো পুজো হয় না লক্ষ্মী পুজোটা ছাড়া। তাও শিলচরে আসার পর থেকে লক্ষ্মী পুজোটাও হচ্ছে না, কারণ লক্ষ্মী আমরা চলে যাচ্ছি হচ্ছে পুজোর আগে ওখানে, আর লক্ষ্মী পুজোর পর আমরা আসি, তো ওই জন্য লক্ষ্মী পুজোটা আগের বারও হয়নি। তো যাই হোক, ওগুলো কথা পরে বলছি। আর Janmashtami তে Janmashtami তে এবার আমার বাড়িতে প্রথম আছে, তো ওই জন্য ভাবলাম যে একটা বাটি নিই, যেটা সব কাজের জন্যই লাগবে, ফল টল দেওয়া বা ফল ধোয়া বা সবজি যে পাঁচ রকমের ভাজা হয় লক্ষ্মী পুজো বা Janmashtami পুজো, তো এই একটা বাটিতে আমার মনে হয় হয়ে যাবে। বাকিতে বাসন ওখানে আছেই। আর কিছুদিন আগে আমি যখন আমি গোপালকে নিয়ে এসেছিলাম, জানো ফেব আমরা কোন মাসে এসেছিলাম বলো? এপ্রিলে, তখন আমি গোপালের জন্য একটা পিওর কাঁসার থালা নিয়ে এসেছিলাম, কিনেছিলাম। তো ওটা না একটু সাইজের ছোট, তো ওটাতে ধরো তুমি শুধু লুচি একটা তরকারি দিতে পারবে গোপালকে, কিন্তু মানে এই যে Janmashtami যে আমি অনেক পদ রান্না করে খাওয়াবো সেটা ওই থালাতে হবে না, এর থেকে ছোট থালাটা। তো ভাবলাম একটা থালাও লাগবে, ওই জন্য একটা থালা নিয়েছি। তো এটা একটা বিশাল বড় থালা। আর তখন আমি একটা বাটিও কিনেছিলাম, তো এবার দুটো বাটি নিয়ে এসেছি, তো আমার তিনটে বাটি হয়ে গেল। ওগুলো সব ঠাকুর ঘরে রাখা আছে, তো ওগুলো আর এখানে নিয়ে আসছি না। তো এই দুটো বাটি নিয়েছি থালার সাথে, দেখাই বাটিগুলো ছোট ছোট সাইজেরই নিয়েছি। গোপালকে তো, গোপাল তো আমার এখন সবে এক বছর হবে, এক বছরও হয়নি এখনো, আমার বাড়িতে আসা পরের বছর এপ্রিলে ওর এক বছর হবে। তো যাই হোক, বাটিগুলো এত কিউট কিউট ছোট ছোট জিনিস আমার খুব ভালো লাগে। জানি না বাড়িতে যে বাটিটা আছে সেই বাটিটা এই বাটিটা একই হবে কিনা, হয়তো বড়ও হতে পারে বা ছোটও হতে পারে, কিন্তু ওখানে দোকানে এর থেকে বড় সাইজ বলতে এত বড় ছিল, তো যেটা আমার তুলনামূলক বড়ই মনে হচ্ছিল। তো যাই হোক, থালার সাথে মানিয়ে এটা নিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, বাবু একটু সরো, একটু সরো, দাও।
আর একটা জিনিস দেখাই যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এই গ্লাসটা। ও জানে না, ও দেখেনি গ্লাসটা এখনো পর্যন্ত। ও যখন এই গ্লাসটা যখন আমি লাস্ট পছন্দ করি তখন ও কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিল, ওকে নিয়ে বাইরে ছিল। এই গ্লাসটা একদম ইউনিক, ইউনিক ডিজাইনের। এরকম মানে কাঁসার গ্লাস অনেকই ছিল, কিন্তু এটা কিন্তু কাঁসা নয়, এটা হচ্ছে পিতল। তো পিওর কাঁসা বললে এরকম ডিজাইন হয় না, কিন্তু আমার গ্লাসটা এত ভালো লাগলো আমি এটাই নিলাম। কাঁসার সাথে এটা মানাচ্ছে না যদিও বা পিতল বলে, কিন্তু ঠিক আছে। ডিজাইনটা দেখো খুবই সুন্দর, কাছ থেকে দেখাও ডিজাইনটা ভীষণই ভালো, মানে এত ইউনিক। এরকম নর্মাল গ্লাস তো আমাদের সবার বাড়িতেই আছে কাঁসার, ওই সব ঘটি টাইপের গ্লাস, কিন্তু এটার ডিজাইন পুরো ইয়েটাতে কাজ করা আছে, আর ভেতরটা তো নর্মাল, আর এখানে একটা খাঁজ করা আছে, রাখলেও খুব সুন্দর লাগবে। দেখো আমার গোপালের সুন্দর একটা, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? যাই হোক, পুজোর মোটামুটি মোটামুটি এই বাসনগুলো আমার হয়ে গেল। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আরো কিছু বাসন কিনতে হবে, যেগুলো স্টিলের কিনবো, খুব কম করে কিনবো, কারণ আমার বাড়িতে সবই আছে, মানে সব আছে মানে সবই আছে, মানে আমার কিনলে সব ডবল সেট হয়ে যাবে। ওই জন্য আমাকে ভেবেচিন্তে ভেবেচিন্তে জিনিস কিনতে হচ্ছে, নাহলে তো গিয়ে কিনে নেওয়াই যায়। মনে করে করে আমার তো এখন মনে নেই যে ঘরে কি কি আছে, কিন্তু আমার মা আমাকে সবই কিনে দিয়েছে। দু হাজার বাইশে যখন আমি লক্ষ্মী পুজো করেছিলাম, তো তার আগে মা এসেছিল, সমস্ত জিনিস কিনে দিয়েছিল। তো যাই হোক, আমি বিকেলবেলা যদি হয় তাহলে বিকেলবেলা যাব, গিয়ে পরে একটু চিন্তা ভাবনা করে জিনিস কিনতে হবে, কি বলবো। এবার যখন আমি যাব, মানে এখানে জিনিস আনতে চাই না এই কারণেই, পারলে নিয়ে চলে আসতেই পারি আমি কলকাতা থেকে, কিন্তু নিয়ে আসতে চাই না এই কারণে যে এখান থেকে নিয়ে যাওয়াটা আবার সমস্যা, যেহেতু আমাদের প্যাকার মুভার দিয়ে জিনিস যাবে, তো ওই জন্য এক্সপেন্সিভ জিনিসগুলো আমরা আনতে চাই না, মানে সবই যখন বুঝতেই পারছো আর কি বলবো খুলে। তো যাই হোক, এই কটা বাসন হলো আমাদের পুজোতে। Janmashtami টা তো ছোটো মতো করবো প্ল্যান করেছি, জানি না কতটুকু করতে পারবো, আমি কি ভাবছি আর কি বা আমি রিয়েলিটিতে কি করতে পারবো, কিন্তু যাই হোক বাজার তো করে নিয়েছি। যাই হোক, এখন সাড়ে তিনটা বেজে গেছে, এখন মিশুকে ঘুম পাড়াতে হবে, নাহলে প্রচন্ড দুষ্টুমি করবে। আর ও যাবে হচ্ছে গাড়িটা নিতে আবার সাড়ে পাঁচটার সময়, তার আগেই মিশুকে ঘুমটা পাড়াতে হবে। চলো তোমাদের সাথে বিকালবেলা দেখা হবে, এগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। বাজে এখন ছটা দশ। মিস্টার সিনহা সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছে ওই গাড়িটা নিতে। তো গাড়িটা তো সার্ভিসিং করতে দেওয়া ছিল, আজকে এত গরম এসি চালিয়ে ঘরে ঘুমোতে হয়েছে। তো এখন ভাবছিলাম যে মিশুকে উঠিয়ে পাঁচটার সময় পড়তে বসাবো। তোর বাবা বেরোলো বলে ওর বাবাকে বাবা বললো যে না এখন আর ঘুমোতে দাও, আমি বেরিয়ে যাই তারপরে। তখন থেকে ডেকে যাচ্ছি সাড়ে পাঁচটা থেকে, এখনো পর্যন্ত উঠেনি, এত টায়ার্ড হয়েছে ও। আসলে কালকে সারাদিনটা যেভাবে গেছে, তারপর তো বুঝতেই পারছো রাত্রেবেলা ভালোই ঘুমিয়েছে, কিন্তু আজকে ওর ঘুম ভাঙছে না, মানে আমি বসে বসে হেয়ার ট্রিটমেন্ট করেছি, আমার ছেলেই ক্লান্ত হয়ে গেছে দেখে দেখে। তো যাই হোক, সন্ধ্যা দেবো, ও আসতে গেলে চা টা খেয়ে আমাদের বেরোনোর প্ল্যান আছে, একটু স্মার্ট বাজারে যেতে হবে। সমস্ত বাজারগুলো ভাবছিলাম আজকেই কমপ্লিট করে দেবো, কিন্তু জানি না ও কখন আসবে। বলেছিল তো সাড়ে পাঁচটায় গাড়িটা হ্যান্ড ওভার দিয়ে দেবে, কিন্তু এখন ছটা দশ বেজে আসতেই হয়তো লেট হচ্ছে। আজকে শিলচরের রাস্তায় এত ভিড়, এত ভিড়, মানে আমাদের জ্যামে যেতে যেতে আর আসতেই মানে রাস্তার জ্যামেই কেটে গেছে, এত ভিড়। বলছে যে যাই হোক কে এসেছে না এসেছে, ওই জন্য নাকি রাস্তাতে প্রচুর জ্যাম, প্রচুর পুলিশ, মানে ট্রাফিকে আমাদের অর্ধেক সময় চলে গেছে সকালবেলা। আর এক ঘন্টা হাতে নিয়ে বেরিয়েছিলাম, বারোটা না পৌনে বারোটার সময় বেরিয়েছিলাম, একটার সময় আমাদেরকে বাজার থেকে বেরিয়ে যেতে হয়। মানে ওই দোকানটাতে যা বাসনের দোকানে আমাদের অনেকটা সময় কেটে গেছে। কী করবো, কিছু করার নেই, কমসে কম একটা কাজ এগিয়ে রাখলাম। আর দেখি যদি মিসেস না আসার পর বেরোতে পারে তাহলে আজকে কাজটা কমপ্লিট করে দেবো। তারপরে তো ধরো সবজি বাজার আছে, ফলমূলের বাজার আছে, কখন করবো জানি না। দিনের বেলা সবজি বাজার যেতে একদমই এখন আর ইচ্ছা করছে না, যেরকম রোদ উঠছে, আর বৃষ্টি পড়লেও তো সম্ভব না। আর যেহেতু আমাদেরকে মিশুকে নিয়ে যেতে হয়, আমাদের রোদেও সমস্যা আর বৃষ্টি পড়লেও সমস্যা, কিসে কী করবো জানি না। সন্ধ্যাবেলার টাইমটা একটা হচ্ছে ভালো টাইম, এই বৃষ্টি টিষ্টি নেই, এখন বেরোলে বেরোনো যায়, কিন্তু কখন আর হবে। বাজে এখন পৌনে আটটা, গাড়ি নিয়ে আনতে আনতে আটটা বেজে গেল। আমরা যাচ্ছি আবার। দিয়ে পরে শুধু এখন একটা আমার মানে কয়েকটা জিনিস কেনার আছে, তো সেটাই কিনবো। একটা আমার লাল কালারের একটা ব্লাউজ কেনার আছে, তো পরশু দিন ভাবছি আমি শাড়ি পরবো। শাড়ি তো আছে, কিন্তু ব্লাউজ আমার একটাও এখানে নেই, সব আমার কলকাতায় হারাই। তোমাদেরকে বলেছি না আমি এখানে কিছুই রাখি না, তো ওটাই আমি এখানে একটা ব্লাউজ কিনতেই হবে, সিম্পল একটা ব্লাউজ কিনবো। আর তার সাথে হচ্ছে গোপালের জামা কিনতে হবে, এটাই হচ্ছে মেন কাজ। আজকে করে নেবো, যদি রবিবার না খোলা থাকে স্মার্ট বাজারের কাজটা কালকে করবো, কারণ স্মার্ট বাজার রবিবারও খোলা থাকে। তো কালকে সকাল সকাল বেরিয়ে এসব কাজগুলো করে নেবো। এখন যাই, ছোটোখাটো যে কাজগুলো আছে সেগুলো করবো। তো রেডি হয়ে নিয়েছি সবাই, বেরিয়ে পড়বো। বাইরে প্রচণ্ড জাম আছে, প্রচণ্ড ভিড় রাস্তায়, ওই জন্য বাইক টাইক নিয়ে যাবো না। বাইকটা যদিও বা আমাদের এখানে নেই, আর গাড়িটাও নিয়ে যাওয়া যাবে না, তো যেখানেই যাবো টোটো করেই যাবো, তো কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে হেঁটে হেঁটে। এখন সাড়ে নটা, আমরা বাড়িতে চলে এসেছি, অনেকটাই ভিড় ছিল বলে অনেক দেরি হয়ে গেল। এখন এসে রান্না বান্নাও করতে হবে, মানে এত লেট হয়ে গেল না, এত রাস্তাতে ভিড়, যার কারণে সমস্ত মানে রাস্তাতে আসতে আর যেতেই টাইমটা লেগে যাচ্ছে। আর তার মধ্যে তো মিশুর জেদ আছে, প্রথমে গিয়ে এক ঘন্টা তো মিশু এটা নিবো ওটা নিবো, কেউ একজন ব্যাগে করে গাড়ি নিয়ে যাচ্ছিলো, আর কোথা দিয়ে যে ও দেখে নিয়েছে সেটা নিয়ে শুরু শুরুতে শুরুতে ওটাই চললো। যাই হোক, আমি একটা ব্লাউজ কিনেছি সিম্পল লাল রঙের, তো তাও নিজের সাইজের পাইনি, ওটাকে আবার অল্টার করতে হবে, বাড়িতেই করে নেবো। আর হচ্ছে গোপুর জন্য তিনটে জামা নিয়েছি, দুটো সুতির বাড়িতে এরকম পরার, আর একটা হচ্ছে ভালো নিয়েছি। আর আগে আমি যখন গোপুকে নিয়েছিলাম, আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, তখন গোপুর জন্য আরও দুটো জামা নিয়ে এসেছি। তো সাইজে পেয়ে গেছি এটাই যা, কারণ লাস্ট মোমেন্টে গেছি। আর মাথার মুকুট যেটা ছিল সেটা মানে কি বলবো, কি বলে ওটাকে, পাগড়ি যেটা ছিল সেটা নিয়েছি, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। কিন্তু আর যে দোকানে গিয়ে ঘুরবো, নটা বেজে গেছে বলে সেরকম মানে দোকানও বন্ধ হয়ে গেছে, আর সেরকম ভালো কিছু ছিল না, যা পেয়েছি নিয়ে নিয়েছি। আর বাকি বাজারগুলো কালকে করব। এখন প্রচণ্ড হাঁপিয়ে গেছে, মানে আসতে যেতেই আমাদের মানে অর্ধেক এনার্জি শেষ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।